আসসালামু আলাইকুম পার্বতীপুরবাসী, তোরা জানলে হবেন খুশি। এই কিছুদিন আগে পার্বতীপুর থেকে ঘুরে আনু, তাই ভিডিওটা দিচ্ছি। মুই রাজু, কিসক আনু পার্বতীপুর। ভিডিওটা দেখার আগে লাইকত একটা ঠেলা মারো। এই একটা ঠেলা দেওয়ার কারণেই মোর প্রত্যেকটা ভিডিও তোমার হোম পেজত যাবি। এই গেটটা দেখে তোরা ভাবছেন কতপাই বড় একটা বিয়া হচ্ছে, সেই বিয়ের বাড়ির গেট। আর মুই সেই জায়গাতে গেছো গেছো ঠিকই, এটা বিয়ের গেট নয়, এটা হলো রক্তযোদ্ধা পার্বতীপুরের স্বেচ্ছাসেবী মিলন মেলার দরজা। সকাল 7টার সময় ঘুমোর থেকে ওটা ভোঁ ভোঁ করে গেনু, যা দেখো এটা কেউ নাই। আসবে কখন এই চিন্তায় মুই আসো। শোক জেলার প্রতিনিধি এই জায়গাটা আছে, আসে দেখো সবাই রেডি আছে, কেউ কেউ আবার শুতেও আছে, কেউ কেউ শুতে থাকে আবার মোবাইলে টুপছে। তবে কিছুক্ষণের মধ্যেই এরা সবাই বার হবি। যেহেতু এখন ভিডিও করার কিছু নাই, দড়ি ছাড়া গরুর মতো বার হনু মুইও। সজনিংটন সিটির মধ্যে এক ঝাঁক গেট ফুল দেখে মনের মধ্যে আনন্দ সঞ্চয় হলো। প্রাইমারি স্কুলের উপর শিমুলের ফুলগুলো এত সুন্দর করে ফুটে আছে, মুখ দেখে খুবই ভালো লাগলো। এই পার্বতীপুরের লাল ইটের সৌন্দর্য দেখে ব্রিটিশ শাসনের কথা খুবই মনে করে দেয়। ব্রিটিশ শাসনের কথা মনে পড়লে মনটা খুবই কান্দে, কিন্তু এটা দেখো কান দিল। এই ছোট ছোট ছেলেগুলো 7টা 8টার দিকে বাড়ির থেকে বার হচ্ছে খেলবে। অত এখন পড়াশোনা করার দরকার। এই ছেলেরা যাও বাড়িতে পড়া বসো। ঘুরতে ঘুরতে সুবিশাল একটা মন্দিরও দেখতে পানু। আর সব কিছু দেখে নিয়ে বেড়াচ্ছে রক্তযোদ্ধা পার্বতী পরিবারের এই সদস্য। আমরা এখন পার্বতীপুরের জিন্না মাঠের আটে আনো। এটার পাশেই যে অডিটোরিয়ামটা আছে এই জায়গাতেই আমার মূল অনুষ্ঠান। অডিটোরিয়ামে ঢুকে দেখো একলা চেংড়া ফির ফটো তুলছে। ইরফান ভাই মাইকত সিগরে সিগরে কৌছে।
সকালকার নাস্তা সেটা গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করতেছি।
রক্তযোদ্ধা পার্বতীপুরের সকল স্বেচ্ছাসেবীরা দূর দূরান্ত থেকে আগত স্বেচ্ছাসেবী ঘর খাবার প্রদান করা শুরু করলি। এতগুলো লোকের আয়োজন করছে, মনে হচ্ছে আপনার বিয়া। জামাই জামাই লাগে না ভাই?
অবশ্যই ভাই, একদম ভাই।
কথা ঠিক আছে ভাই?
কথা ঠিক। আমাদের পাগড়ি কেনা আছে, খাওয়া দাওয়ার পরে আমরা পাগড়িটা পরাই দেবো।
ওকে। সকালবেলা নাস্তা করার পর আমরা অডিটোরিয়ামের মধ্যে ঢুকনো। সুরা দিয়ে শুরু করার পর জাতীয় সঙ্গীত শুরু করলি। এই সময় একমাত্র তত্তর করে সবাই খাড়া হলো। অনেকে ফির সেলাও ভিডিও করে থৌছে এই সুন্দর মুহূর্তগুলো স্মৃতি করে থোয়ার জন্য। তারপর শুরু হলো শপথ। মুই শপথ করছো যে মানুষের সেবায় নিয়োজিত থাকমো, মোবাইল কম চালামো, বই পড়মো, আর সময় হলে রক্ত দিমো। শপথটা করার পর সবাই কি খুবই ভালো লাগলো। সবাই মনে করছিল এবার আনা বসা হবি, কিন্তু সেটা আর হলো না। সবাই কি কছে চোখ মুন্দে থাকবা, কি জানি একটা ফিল নিবা। সারা রাত ঘুম পাড়নো, সকালবেলা ওটা আবার চোখ বন্ধ করে কছে, এটা কেঙ্গা কথা। এই জন্য কেউ কেউ ফির টট্টর করে এনা করে মাঝে মধ্যে দেখোছে, এনা এনা মুচকি মুচকি হাসৌছে, চোখ মুন্দে ভিডিও করছে। এই দাঁড়িয়ে থাকার পর্ব এর থেকেই শেষ। লাইন ধরে ধরে রক্তযোদ্ধা পার্বতীপুরের কাপড় গেলে নেওছে, আর এই যে অ্যাডে আসে ছবি তুলছে। ছবি তো তোরা ফেসবুকত শেয়ার করবেন, দেখা যাক মোর এই ভিডিওটা কে কয়জন শেয়ার করে তোমার মধ্যে। কিছুক্ষণ পরে আনন্দ র্যালি শুরু হলো। অনেক লোকজন সেই জায়গা জমা হচ্ছে। সুন্দর সুন্দর করে ভিডিও করে মেলা চেষ্টা করনু, কিন্তু একটা বাইকের অভাবে ভিডিওটা ভালো করা পারো নাই। জিনিসটা তুলতে আর নামাতে ভালোই সময় লাগে। এইদিকে তোরা গুটি গুটি পায়ে হাঁটা হাঁটা যাচ্ছেন, কেমনে তোমার সাথ ধরুম মুই। এইরকম অনুষ্ঠান কিংবা পার্টি ভিডিওর জন্য যোগাযোগ করুন। মুইও হবা চাও তোমার আনন্দের মুহূর্তের চিত্র ধারক।
পার্বতীপুরের পক্ষ থেকে
কিসের মিছিল চাচা এটা?
এগিয়ে আসো রক্তদানে।
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা।
মোটরসাইকেল পাও নাই ঠিকই, কিন্তু একটা সাইকেল পানু।
চিনা পারছেন মোক? হ্যাঁ ভাই। কি আমার নাম কি কও তো? raju। হ্যাঁ? raju। ওকে, ওকে।
আমি ভাবতে পারি না আপনার সাথে দেখা হবে।
ধন্যবাদ ভাই তোমাক সাইকেলত করে নিয়ে আসার জন্য। রেলি করবা যা সবারই গাও হাফসাছে, তাই জন্য বসে বসে রেস্ট নেওছে। অডিটোরিয়ামের মধ্যে একটা জিনিস লক্ষ্য করনু, এই ফ্যানটা দেখেন কি সুন্দর করে টাঙ্গে থুইছে, আর আবার এটা একটা ফ্যান আছে, ওটার পিছনে ফের আলো টাঙ্গে থুইছে। ফ্যানটার যদি সুইচ যায় কি হওয়া পারে চিন্তা করে দেখেন। সকল স্বেচ্ছাসেবীরা বক্তব্য দেওয়া শুরু করলি, সবাই নিজ নিজ প্রতিষ্ঠানের সম্পর্কে আর রক্ত দেওয়া সম্পর্কে অনেক কথা কলি। এই তো কিছুদিন আগে এক ব্যাগ রক্ত নেওয়ার জন্য টিভিত পর্যন্ত বিজ্ঞাপন করে, আর এখন লাখ লাখ জন রক্ত দেওছে বিনামূল্যে। বক্তব্য দেওছে দেখ, কোটা রান্না হচ্ছে হাঁটো সেটা না যায়। এই জায়গাতে আসে দেখি রিমন সিরাজ ভাই সকল স্বেচ্ছাসেবী ওর কি কি খিলাবি সেই দায়িত্বে আছে। পার্বতীপুর কি সুন্দর একটা মসজিদও আছে, যেটা 1938 সালে তৈরি হয়েছে। এই মসজিদটার নাম কি কেউ কোয়া পারবেন? পার্বতীপুর স্টেডিয়ামত গেনু, খুব সুন্দর আর খুবই ভালো লাগলো মোক এই স্টেডিয়ামটা। আর এই সব কিছু দেখে নিয়ে বালি মোর এই রায়হান ভাই। হায় রে খিদাও নাকছে, খিদে পেটটা চোচো করছে। আসে দেখি সবাইকে খাবাও বসেছে।
ভাই, এখানে কোনো কিছু লাগবে? শর্ট হয়েছে এমন কোনো কিছু আছে? হ্যাঁ, লাগলে বলেন। শর্ট হয়েছে নাকি?
খাওয়া দাওয়া সফল হোক নাকি রক্তদান সফল হোক? হ্যাঁ?
সবার বিয়া সফল হোক। কি খাইছেন?
হ্যাঁ, খাইছি ভাই। এই জায়গাত আসে লেখিকা এক আপুর সাথে দেখা হলো। এবারে বই মেলাত এই বইটা পাওয়া যাচ্ছে। যেহেতু আমার খাওয়া দাওয়া শেষ হলো, এনা মজা দেওয়ার জন্য বাংলার মিস্টার বিন খ্যাত রাশেদ শিকদার আলো। আসে ডালত ফুল নাই এমন একটা ডাল নিয়ে আলো, পকেটের থেকে একটা নেচড়া বার করে সেটাকে আবার গোলাপ ফুল বানালি। হায় হায় কি একটা ব্যাপার, সবাই হাততালি দেওছে। একটা খালি বড় খাম দেখালি, এটার ভিতর কিচ্ছু নাই, ঝুঁকে ঝুঁকেও দেখোছে। একটা হঠাৎ করে আমার সাদা মালা বার করলি, সেটার সাথে আবার সাদা একটা সুতা জড়া আছে। এই মালার এই সুতাটা কাটে দেওয়ার পরেও মালাটা কিভাবে বার করবি এই ব্যাগটার থেকে সেটা না দেখেন খালি, আজব ব্যাপার তাই নয়? সবাই হাততালি দাওছে এলা দেখে। একটা প্লাস্টিকের খুঁটির মধ্যে কাগজ ঢুকে দিয়ে আগুন নাগে দিলি, উপরে আর একটা খুঁটি দিয়ে আগুনটা নিভে দিলি। যখনই উপরে খুঁটিটা বার করলি খালি ধোঁয়া বার হচ্ছে, আর খুঁটির মধ্যেও কিছু নাই। আর হাতত যে খুঁটিটা আছে দেখেন, ওটা থেকে কতগুলা বিস্কুট বার করলি, সবাইকে খালি বিলে বিলে দাওছে। মুই নল্লি ফাটে সিগরে কোনো মোক একটা বিস্কুট দাও ভাই, মোক একটা দাও। মোর পাশে একজনক দিলি, মোক আর দিলি না। মোর পাশে যে চাচাটা আছে নাম হলো হেলাল, পার্বতীপুরের সাংবাদিক। এই চাচাই মোক একটা বিস্কুট দিলি, সেই বিস্কুটটাই মুই খানু। আমরা বিস্কুট চা পাচ্ছি না, আর দেখেন বিস্কুট দিয়ে ঢেলা হচ্ছে সবাইকে। আর এই ভিডিও গুলা মুই এত চিপা চাপার মধ্যে দিয়ে করছু। এরপর লাল গামছার পর কিছু চাউল দিলি, সেলা আবার ঝুঁকাতে ঝুঁকাতে দেখেন ফির মুড়ি হলো। হায় হায় কি একটা ব্যাপার। মেলায়গুলা জাদু দেখালি এই মঞ্চ সবগুলা তুলে ধরা মোর পক্ষে সম্ভব হলো না। জাদু খেলা শেষ হওয়ার পর মুই এনা বারে আনু আসে দেখো মেলাগুলা চেংড়া ফির সেলফি তুলছে, কেউ ছবি তুলছে, কেউ ভিডিও করছে, টিকটক করছে। তারপর শুরু হলো ক্রেস্ট বিতরণ। 64 জেলা থেকে আগত শোক স্বেচ্ছাসেবী ঘর ক্রেস্ট হাতে তুলে যাচ্ছে এলাকার নেতাবৃন্দরা। ইরফান খান, রিমন সিরাজ ভাই ক্রেস্ট ও বঙ্গবন্ধুর জীবনী সম্বলিত একটা বই উপহার পালি। এখন যাক ফুল বিতরণ করছে এই লোকের নাম তানভীর মোহাম্মদ আশরাফি, বাংলাদেশের সেরা করদাতার মধ্যে একজন। আমরা এই অনুষ্ঠানের শেষ পর্যন্ত আসনো। নতুন কোনো স্বেচ্ছাসেবীর মিলন মেলায় আবার দেখা হবা পারে যদি তোরা কেউ ডাকেন। আজকে এই পর্যন্ত, সবাই তোরা ভালো থাকেন। আর হ্যাঁ, পার্বতীপুর নিয়ে দ্বিতীয় ভিডিও আসিতেছে।